আলবেনিয়া নিয়ে অনেকেই অনেক প্রশ্ন শুনতেছেন, কিন্তু এক বিষয় কিন্তু অনেকেই জানতে চান, সেটা হচ্ছে আলবেনিয়াতে বিশেষ করে যারা ভিসা প্রসেস করতেছেন বা অপেক্ষায় আছেন তারা কিন্তু এটা নিয়ে বিভ্রান্তকর একটা পরিবেশে থাকেন। সেটা হচ্ছে আলবেনিয়া থেকে ই ভিসা দেয় নাকি স্টিকার ভিসা দেয়, ওয়ার্ক পারমিটে কি ভিসা দেয় এবং ভিজিটে কি দেয়, এসব এটা কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় জানার জন্য, যেটা অনেকে জানতে চান, বিভিন্ন সাইট থেকে আমরা প্রশ্ন পাচ্ছি। তো বন্ধুরা, আমরা সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর প্রত্যেক দিনের আপডেট মিস না করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সার্বিয়া সরি সার্বিয়াতে কিন্তু ইলেকট্রনিক ভিসা, ই ভিসা বলতে ইলেকট্রনিক ভিসা, এই ইলেকট্রনিক ভিসাটা কিন্তু চালু হতে চাচ্ছিল সার্বিয়াতেও, কিন্তু সার্বিয়াতে এখনো পর্যন্ত হয় নাই। তো আলবেনিয়া থেকে কিন্তু অনেক আগে স্টিকার ভিসা হতো, সেখানে কিন্তু অনেক রকম জাল জালিয়াতি ডকুমেন্টসের কারণে কিন্তু ইলেকট্রনিক ভিসা চালু করেছিল, তার পরপরই কিন্তু বন্ধ করে দিয়েছিল ভিসা বাংলাদেশিদের জন্য, বিশেষ করে ওয়ার্ক পারমিট এবং ট্যুরিস্ট ভিসা বাঙালি পর্যটক তারা কিন্তু নিচ্ছিল না। শুধু বাঙালি না, এ বিষয়ে আমরা বলবো যে শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান অনেক কান্ট্রির কিন্তু তারা এক প্রকার ভিসার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছিল। যারা অরিজিনাল অর্গানিক ডকুমেন্টস হলেও তারা কিন্তু এয়ারপোর্ট থেকে পাস দিত না। তো বন্ধুরা, বর্তমান সময়ে এসে কিন্তু নতুনভাবে চালু হয়েছে, সেটা অনেকেই ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন এবং অনেকেই ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাচ্ছেন, কিন্তু সমস্যা হলো যে ম্যান পাওয়ারে যেতে পারছেন না, কারণ বাংলাদেশি থেকে যে তারা কর্মী নিবে এখনো পর্যন্ত কিন্তু তারা সরাসরি ডিক্লেয়ার দেয়নি। যারা যারাই লোক যাচ্ছেন তারা কিন্তু অনেকটা কন্ট্রাক্টের মাধ্যমে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির সঙ্গে। আলবেনিয়ান যেসব কোম্পানি আছে তারা কন্ট্রাক্টের বিনিময়ে কিন্তু ইমিগ্রেশন থেকে নিয়ে তারা কাজ দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা দেখা যায়, যাদের ট্যুরিস্ট ভিসার বিষয়টা কিন্তু আমি এর আগে আরেকটা ভিডিওতে আলোচনা করেছি বন্ধুরা, যাদের পাসপোর্টে বেশি, বিশেষ করে যে পাঁচ সাতটা দেশ ভিজিট করা আছে, যারা অরিজিনাল ভিজিটর তারাই কিন্তু শুধু ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন বা ভিসা পেলেও পেতে পারেন।
সরাসরি সাদা পাসপোর্টে কিন্তু ট্যুরিস্ট ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা বললেই নাই বললেই চলে। তো বন্ধুরা, ওয়ার্ক পারমিট ভিসা ঠিক এই ক্যাটাগরিতে হচ্ছে, আর এটা কিন্তু ই ভিসাই হচ্ছে। আর এখনো পর্যন্ত আমরা যে কয়েকটা ভিসা পেয়েছি এবং কিছু সংখ্যক মানুষ সেখানে পৌঁছেছে, তারা কিন্তু ইলেকট্রনিক ভিসার মাধ্যমে গিয়েছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত অনেকে দেখা যায় কি বলবো ওই ওই বিষয়ে আমি বললামই না যে তারা ঠিক তাদের জায়গা মতো যাওয়ার একটা পরিস্থিতিতে আছে। তো ই ভিসা সম্পর্কে আশা করি কিছুটা হলে বুঝতে পেরেছেন যে আলবেনিয়াতে কি ভিসা নিয়ে যাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আরো যদি নতুন কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সর্বদা আপনাদের কমেন্টস পড়ি, কিন্তু দেখা যায় একটু ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে কষ্ট হয়ে যায়, তাই বলে ভাববেন না যে আপনাদের প্রতি ভালোবাসা আমার নেই। সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকুন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।